ওরে ওস্তাদ, কি করলেন এটি? কি করলেন কি করলেন কি করলেন কি করলেন? তো বন্ধুরা, গাড়ি কিন্তু ময়লা হয়ে গেছে, কাজ করে পানিতে নামিয়ে দেই। ওরে বন্ধুরা, আমি এতক্ষণ কিন্তু আমি যে নিচে হাঁটাহাঁটি করলাম, পানিতে বেরোয়ার চেষ্টা করলাম, পারিনি। আর যে তোমরা যে সাউন্ড পেয়েছিলে, আমি কথাও বলতে পারছিলাম না, কারণ এখন মুখ মানে আমি মুখটি খুললে সব পানি যে ঢুকে যায়, পানির ভেতরে কিন্তু শ্বাস নেওয়া যায় না, কথাও কিন্তু বলা যায় না। তাই আমি কত কথা বলতে পারছিলাম না। এখন আমি আস্তে অনেক ই করে কথা বলতে পারছি। এখন আমার কোনো কীভাবে বাসটিকে ওঠাতে হবে চেষ্টা করি। তারপরে এখন কিছু একটি টানতে হবে এটিকে ওঠানোর জন্য, দেখি কি করা যায়। তো বাসের ইঞ্জিনও বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাসটিকে উঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটিতে কিন্তু দোষটি আমারই, আমাদের বাস ময়লা।